জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জীবনকর্ম নির্ভর দামাল ছেলে নজরুল নাটকটি মঞ্চস্থ করা হচ্ছে। নাট্য পরিকল্পনা ও নির্দেশনায় রয়েছে বিশিষ্ট নাট্যকার জনাব নূর হোসেন রানা। আসুন আমরা এখন সবাই মিলে নাটকটি উপভোগ করি। সকলকে ধন্যবাদ।
থেকে নিজেরাই খেতে পায় না। এখন কি করে যে এই সংসারটা চালাই? মেয়েটা আমার ক্ষুধার জ্বালায় কাঁদছে। কাঁদিস নে মা।
মা, এ কি মা, কাঁদছো তুমি?
কাঁদবো কেন? তোমরা তো আমাকে সুখে রেখেছো।
তোমাদের কান্না আমার সহ্য হয় না মা। আমি আজই চলে যাব বাড়ি ছেড়ে, দূরে কোথাও দেখি কোনো কাজ পাই কিনা।
কি, তুই মাকে ছেড়ে চলে যাবি? হ্যাঁ যাবি তো। যেই মা তোকে খেতে দিতে পারে না তার কাছে থাকবে কেন?
কি করবো বলো, এদিকে তুমিও কাঁদছো, ওদিকে মিয়া ভাইও কাঁদছে। তোমাদের কান্না যে আমি সইতে পারি না মা, তাই তো আমি বাড়ি ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
ফের অলক্ষণে কথা। হ্যাঁ।
ও মা, ওই বলতে ভুলে গেছি, মসজিদ থেকে ফেরার পথে দেখলাম পচার ছেলেটা শীতে ঠক ঠক করে কাঁদছে। তাই তো আমার গায়ের চাদরটা ওকে পরিয়ে দিয়ে এলাম মা।
ও, ঘরে খাবার নেই, বোনটা ক্ষুধার জ্বালায় কাঁদছে, আর উনি গিয়েছেন পচার ছেলেকে চাদর বিলাতে। দানবীর মহসিন হয়ে গেছে।
ওকে দেখে যে আমার খুব দুঃখ হলো মা।
ভাবি, ভাবি, এ কি ভাবি, ছেলেটাকে এমন করে গালমন্দ করছেন কেন?
গালমন্দ করবো কেন, সবই আমার কপাল।
ও কি করবে বলুন, মসজিদে ইমামতি করে কয় পয়সাই বা পায়, আর ওকেই বা দোষ দিয়ে কি হবে?
ওসব আমি বুঝি ভাই, ওসব বুঝি।
ছেলেটার গানের গলা আছে, দেখবে বড় হয়ে ও আপনার দুঃখ ঘোচাবে।
এসবের কি মূল্য আছে এই দেশে?
আছে ভাবি আছে। কাল একজন আমার কাছে একটা প্রস্তাব দিল, লেটো দলের লোক, তারা দুঃখকে তাদের দলে নিতে চায়।
কি প্রস্তাব?
আমি বলি কি, এতে করে দুটো পয়সাও আসবে আর ছেলেটার গানের গলাটাও খুলবে।
আমি রাজি চাচা যান, আমি লেটো দলে গান গাইব।
তুমি পারবে বাপজান, তুমি পারবে। গলায় হারমোনিয়াম বেঁধে যখন গান গাইবে দেখবে সবাই কেমন বাহবা দেয় তোমাকে। তুমি হবে এই দেশের নামজাদা গায়ক, তোমার চাচার মতো অনেক বড় কবি হবে তুমি।
তোমরা যা ভালো বুঝো করো, আমি গেলাম। আয় মা।
তাহলে এই কথাই রইল, তুমি আগামীকাল তৈরি থেকো, আমি তোমাকে এসে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এখন তাহলে চলি।
যাক, লেটো দলে গান গেয়ে যদি দুটো পয়সা কামাতে পারি তাহলে এই অভাবের সংসারে কিছুটা হলেও হাল ধরা হবে। আমি যাবো চাচা জানের সাথে, আমি লেটো দলেই গান গাইব।
প্রজাপতি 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 প্রজাপতি, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? টুকটুকে লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? প্রজাপতি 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 প্রজাপতি, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? তুমি টুল তুলে বন ফুলে মধু খাও, মোর বন্ধু হয়ে সেই মধু দাও, মধু দাও। তুমি টুল তুলে বন ফুলে মধু মোর বন্ধু হয়ে সেই মধু দাও, মধু দাও। ওই পাখা দাও সোনালি রূপালি পরাগ মাখা, ওই পাখা দাও সোনালি রূপালি পরাগ মাখা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? প্রজাপতি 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 প্রজাপতি। মোর মন যেতে চায় না পাঠশালাতে, প্রজাপতি তুমি নিয়ে যাও সাথে করে। তোমার সাথে প্রজাপতি, মোর মন যেতে চায় না পাঠশালাতে, প্রজাপতি তুমি নিয়ে যাও সাথে করে। তোমার সাথে প্রজাপতি। তুমি হাওয়ায় নেচে নেচে যাও, আর তোমার মতো করে আনন্দ দাও। তুমি হাওয়ায় নেচে নেচে যাও, আর তোমার মতো করে আনন্দ দাও। এই জামা ভালো লাগে না, এই জামা ভালো লাগে না, দাও জামা ছবি আঁকা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? প্রজাপতি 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 প্রজাপতি, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা?
আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কতদিনে, মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
বসো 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 বসো। দূর থেকে আসলাম তো, বসো। কিন্তু আমাদের তো উত্তরপাড়ায় আজকে পালা আছে। হ্যাঁ, আমাদের এবার উত্তরে যখন আসলো, তার নতুন গানে জোয়ারেরও ভাই। হ্যাঁ
তার তো গানে গলার জুড়ি নেই দাদা।
হ্যাঁ, তার যেমন কণ্ঠ, তার গান সবাই বেশ মাতোয়ারা করে ফেলেছে।
ঠিক বলেছো দাদা।
এখন তাকে যে আমরা আমাদের মধ্যে রেখেছি, এইটা তো একটা চিন্তার বিষয়, তাই না?
হ্যাঁ দাদা।
তাকে দিয়ে আমরা উত্তরপাড়া গান গাওয়াবো, কিন্তু আমাকে বলেছিল যে আমাদের আজকে মহড়ায় থাকবে।
আরে দাদা, ও নিয়ে তুমি চিন্তা করো না, আমাদের দাদা ঠিক সময় মতো চলে আসবে।
হ্যাঁ, আসবে আসবে।
আমাকে তো বলেছে সন্ধ্যার আগেই আসবে।
এখনো তো এলো না।
হ্যাঁ,
দাদা তো এত দেরি করে না কখনো।
ও তো, ওই যে
ওই
ওই যে চলে এসেছে। আরে ওস্তাদ জি, তোমার জন্য আমি বসে আছি। উত্তর পাড়ায় আমাকে বায়ানা করেছে, আজকে আমরা বিকেলে পালা করব।
হ্যাঁ, সবই তো আমি জানি।
হ্যাঁ,
আমি আসলে তোমাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। কি করব বলো, আমার ঘরে অসুস্থ মা, তাকে ওই একটু ওষুধ খাইয়ে সুস্থ দেখে তবে এলাম।
আচ্ছা, হ্যাঁ, তা তো চিন্তারই কথা, তোমার মায়ের অসুখ বাবা, মার দিকে যত্ন নিও, মা ছাড়া কোনো উপায় নাই। তোমাকে তো ছেড়ে দিতে হবে, কিন্তু আজকের পালাটা কিন্তু ভালো করে করতে হবে, এটা আমাদের ইজ্জতের ব্যাপার বাবা। তুমি তোমার গানটা দিয়ে শুরু করো, কোনটা গাবা তুমি ঠিক করেছো?
ওই যে নতুন একটা গান লিখেছি ওই চাষিদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা
ওই গানটা ধরি, দিদি ধরো কিন্তু ঠিক করে।
তুমি ওটা দিয়ে আমরা, হ্যাঁ শুরু করো তাহলে, গানটা শুরু করো,
হ্যাঁ, ভালো। আচ্ছা আচ্ছা।
ভালো করে বাজাও, ভালো করে।
আয় পাষণ্ড যোদ্ধা রে তুই দেখবো আজ তোরে, আয় পাষণ্ড যুদ্ধ দে তুই দেখবো আজ তোরে। প্রত্যেকবার পরাজয়ে লাজ নাই অন্তরে, প্রত্যেকবার পরাজয়ে লাজ নাই অন্তরে। আয় পাষণ্ড যুদ্ধ দে তুই দেখবো আজ তোরে। রমণীদের মতো হয়ে সৈন্যদেরই মাঝে আছিস কেন কাপুরুষ বুঝিলাম কাজে। রমণীদের মতো হয়ে সৈন্যদেরই মাঝে আছিস কেন কাপুরুষ বুঝিলাম কাজে। আর কিরে চাতুরি সাজে, আর কিরে চাতুরি সাজে মম সমরে। আয় পাষণ্ড যুদ্ধ দে তুই দেখবো আজ তোরে, আয় পাষণ্ড যুদ্ধ দে তুই দেখবো আজ তোরে। কুকুর ছানায় বাচ্চে যেছে হায়নার সাথে, কুকুর ছানায় বাচ্চে যেছে হায়নার সাথে। এরা চড়াই পাখির দল এসেছে মারজারে মারিতে। কুকুর ছানায় বাচ্চে যেছে হায়নার সাথে, এরা চড়াই পাখির দল এসেছে মারজারে মারিতে। এরা ভেবেছে সব ভুজঙ্গেতে, এরা ভেবেছে সব ভুজঙ্গেতে মারবে গরুরে। আয় পাষণ্ড যুদ্ধ দে তুই দেখবো আজ তোরে, আয় পাষণ্ড যুদ্ধ দে তুই দেখবো আজ তোরে। বৃষ সিংহে বসলে মশা হয় কি অনুভব, বৃষ সিংহে বসলে মশা হয় কি অনুভব। নজরুল ইসলাম বলে গাধা হয় না রে মানব। বৃষ সিংহে বসলে মশা হয় কি অনুভব, নজরুল ইসলাম বলে গাধা হয় কি রে মানব। বৃথাই নারো হস্তপদ, বৃথাই নারো হস্তপদ বুঝবি এইবারে। আয় পাষণ্ড যুদ্ধ দে তুই দেখবো আজ তোরে, আয় পাষণ্ড যুদ্ধ দে তুই দেখবো আজ তোরে। প্রত্যেকবারে পরাজয়ে লাজ নাই অন্তরে, প্রত্যেকবারের পরাজয়ে লাজ নাই অন্তরে। আয় পাষণ্ড যুদ্ধ দে তুই দেখবো আজ তোরে, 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 আয় পাষণ্ড যুদ্ধ দে তুই দেখবো আজ তোরে।
এত কথা লেখা, তা এবার কিন্তু জমবে, কি বলো দিদি? তাহলে আরো দুটা কিন্তু গান লিখে রাখবে।
তা লিখে রাখবো, তবে আজকের মতো আমাকে ছেড়ে দিন দাদা। আমার মা যে অসুস্থ, তাকে অসুস্থ রেখে এসেছি, আমার এখানে মন টিকছে না। আজকের মতো আমাকে ছেড়ে দিন।
হ্যাঁ, তোমাকে ছেড়ে দিচ্ছি। তা আমার কাছে কিন্তু কিছু বায়না করলো না।
হ্যাঁ হ্যাঁ, তুমি দিয়ে দাও।
হ্যাঁ, আমার কাছে 1000 পয়সা আছে, তুমি এটা রাখো, মায়ের ওষুধ দুটো কিনে নিও, ঠিক আছে?
মাত্র এই কয়টি পয়সা, ওষুধের যে দাম। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন যাই দাদা।
নমস্কার। এসো দিদি, তাহলে আমরা চলো, আমরা গিয়ে একটু নদীর পাড়ে বসে কিরম পিকনিক খেয়ে নিই।
তাই চলো। হ্যাঁ হ্যাঁ, তাই তাই চলো, তাই চলো।
হবে কত।